আসসালামু আলাইকুম। আজকে আমি আবার আমার কবুতরগুলোকে একটু গোসল করার জন্য ছাদে পানি দিয়ে দিলাম, কারণ কি কবুতরগুলো দেখতেছি অনেক ময়লা হয়ে গেছে। আর শীতের কারণে ওদেরকে সচরাচর গোসল করতে দেওয়া হয় না। তো কবুতরগুলো নামার পর ওদের হালকা খাবার দিয়ে দিলাম, খাবার দিয়ে গোসলের জন্য পানি দিলাম। তো নিচে থেকে কিছু কবুতর এর মধ্যে উঠাই নিয়ে আসলাম, যাতে থোরের কবুতরগুলো ময়লা হয়ে রয়েছে বেশি। তো ওদেরকে একটু ছাদে ছেড়ে একটু রোদ খাওয়ানোর জন্য চেষ্টা করলাম। রোদ খাওয়াইয়ে দেখি একটু পানি দিলাম, ওরা দেখি গোসল করার জন্য ই করে কিনা। তো পানি দেখে দেখলাম থোরের কবুতরগুলো আসলে ওদের গোসল করতে মন চেয়ে গেলো, সবাই নামলো পানির ভিতরে। আস্তে আস্তে একটার পর একটা নেমে নেমে গোসল মোসল করে ওদের বডিগুলো পরিষ্কার করলো। যাই হোক, এর ভিতরে আমার একটা ঝামেলা হয়ে গেছে কি, কবুতরের থোরের কবুতরগুলো ডিম পারছিল, কিন্তু ডিমগুলা ইঁদুরে খালি খেয়ে ফেলতেছে। এর জন্য কবুতরগুলো আর ওই ডিম ভাঙার শরীরে লাইগা যাওয়াতে ওদের শরীরে ময়লা হইতেছে। তাই থোরের কবুতরগুলো আমি একটা একটা করে বেছে বেছে যেগুলো ময়লা বেশি এগুলোকে একটু ছাদে রোদ খেতে দিলাম এবং গোসল করতে দিলাম, যাতে ওদের শরীরটা ফ্রেশ হয়ে যায়। ওদের শরীর ফ্রেশ হইতে হইতে আমি ওদের হালকা খাবার দিয়ে পানি দিয়ে আমি দেখলাম অন্য অন্য কবুতরগুলোর কী হালত, কী অবস্থায় আছে, অন্য কবুতরের ডিমগুলো ঠিক আছে কি না। তো দেখি ম্যাক্সিমাম কবুতরের ডিমগুলাই ওরা নষ্ট করে ফেলছে। ইঁদুরটা আসলে কবুতরগুলোকে খুব আতঙ্কের ভিতরে ফেলাই দিছে। যাই হোক, ওরা এখন দেখি গোসল মোসল করায় আবার দেখি নতুন থাকার স্পেসটা ঠিকভাবে ঠিক করে দিব। তো অনেকদিন ধরে গাছের পরিচর্যা করা হয় না, আমি নিচে নেমে গেলাম। নিচে নামার পর দেখি আমাদের গাছগুলোর ভিতরে মাশাআল্লাহ অনেক ভালোই ফল ধরা শুরু করছে। তো সবজিগুলা ঠিকভাবে গ্রোথের জন্য আমি ওই সবজি গাছের যেই ওয়েস্ট পাতাগুলো আছে, দেখা যায় ওই নিচেই অনেকগুলো পাতা জমে থাকে, পাতাগুলো না কাটলে হয় কি গাছের গ্রোথটা কমে যায়, ফলে যে ফলগুলো ধরে ফলের শক্তি পায় না, বা অন্য উপরের গাছের যে ফুল ফলগুলো থাকে এগুলা গ্রোথ ভালো আসে না। তো তার জন্য দেখলাম অনেকগুলো ফল ধরছে, এর জন্য নিচের যে ফলের পাতাগুলো আছে, এই বেগুন গাছের যে পাতাগুলো আছে অনেকগুলো পাতা দেখি পোকায় খেয়ে ফেলতেছে। তো যে পাতাগুলো পোকায় খেয়ে ফেলছে সেগুলো আমি একটু কেচি দিয়ে কেটে দিলাম। তো মাশাআল্লাহ আমার গাছে অনেকগুলো টমেটো ধরছে। এখনও টমেটো পাকার সময় হয় না, পাকার সময় হইলে অবশ্যই হারভেস্টের সময় ভিডিও আপনাদের দিব। এবং যাদের যাদের টমেটো দরকার অর্গানিক টমেটো আমাকে কমেন্ট করতে পারেন। আমার বাসায় টমেটো খেতে আসার জন্য সবাই দাওয়াত রইল, সবাই এসে খাবেন অবশ্যই। তো এই নতুন গাছগুলো তো আলহামদুলিল্লাহ টমেটো ধরা শুরু করছে। এই বেগুন গাছে একটা ছোটো টবে লাগাইছি, এটার ভিতরে মাশাআল্লাহ ভালোই বেগুন ধরছে, তিন চারটা বেগুন ধরে গেছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া যে আমাদের এই ছোট বাগানের ভিতরে অনেক বরকত দিতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। তো সকলে আপনারা চেষ্টা করবেন যে যাতে নিজেরা কিছু গাছ, ফল গাছ, ফুল গাছ এবং সবজি গাছ লাগাইয়া নিজেদের অর্গানিক খাদ্যের ব্যবস্থা করতে পারেন। আল্লাহ হাফেজ।